মালিক তিনি কে? আল্লাহ করেছেন আল্লামাহুল হুজুর হুসবান, নিয়ম মতো হিসাব মতো চলে, চাঁদ হিসাবে চলে, চন্দ্র হিসাবে চলে। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, চন্দ্র তারকা সেজদা করে। আর রহমান আল্লামাল কুরআন খলাক ওয়া মা খলাকতুল জিন্না। আল্লাহ বলছেন আমি মানুষ এবং জিন আমি আল্লাহর গোলামি করার জন্য। নবী পাকের প্রিয় সাহাবী যার নাম উসমান উসমান যুন্নুরাইন, তিনি দুই নুয়ার যদি আরেকটা মেয়ে থাকতো, উসমান গানি নবী পাকের যে দুই আল্লাহ তাআলা আনহুর কাছে বিয়ে দিয়েছেন, একজনের নাম উসমানকে কি বলা হয়? জামিউল কুরআন বলা হয়। আমার যুবক ভাইয়েরা কবরের কাছে গেলে কান্না করতেন, ওনাকে দাড়ি মুবারক গুলো সব জায়গায় স্বাভাবিক থাকেন, পানি ফেলে কান্না করেন কেন? তিনি সাল্লাম বলেছেন কবর হলো এই কবর যার ভালো হয়ে যাবে হাসরের এই কবরে যে ধরা খেয়ে যাবে, ধরা খেয়ে যাবে। এই জন্য নবীর প্রিয় সাহাবী পানি ফেলে কান্না করতেন। ও আপনাকে আল্লাহ চিনতে হবে, এই কবরে যা এই কবরে যাওয়ার আগে আপনাকে আল্লাহ এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে। আল্লাহ বলছেন বান্দারে, আমি জায়গায় কখন মৃত্যু হবে আমি আল্লাহ দেরি নাফসুন বিআইনি, আমাকে মৃত্যুবরণ করতে হবে। একজন একজন বাবা আমার আমার।
তার আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কয় হুজুর আমার আম্মা বাড়িতে মারা গেছে। I thinking about this position, আমি এই সিচুয়েশন জায়গার মধ্যে তার মৃত্যু হলো না, বাড়ির মধ্যে নিয়ে আসার পরে তার মৃত্যু হলো। আল্লাহ পাকের মরণ হবে না, তার মরণ বিদেশে লেখা আছে, তার মরণ কোন গাড়িতে হবে না, তার মরণ ছাদ থেকে পড়ে লেখা আছে, কিন্তু তার মরণ পানিতে পড়ে। যেই কোন জায়গায় যার যেইভাবে মরণ লেখা, আরো বড় করে বলুন না কে? এই জন্য বাবারা চলে যেতে হবে। আমার যুবক, আল্লাহ বলেন আমি মানুষকে মাধ্যমে যে আল্লাহর ইবাদত হয়, রোজার মাধ্যমে সেই রবের ইবাদত হয়। ও আমার বন্ধুগণ, এ আমার আমার রাউজানের বাবা, ও আমার আওয়াজ করে বলুন, হেদার জন্যে বান্দারে তোমরা যদি আমরা আল্লাহকে স্মরণ করি, প্রথমে জোরে বলুন সুবহানাল্লাহ। জোয়ান কাল গায়ে শক্তি আছে, এই শোভন যার বলেন হাসরের ময়দান যেদিন কায়েম হবে আগে জৌকু দিতে বড় ভালো লাগে, সেজদা
আমার বাবারা, চন্দনাইশের বাবা, কবর বড় ডেঞ্জারাস, এই কবর বড় সাংঘাতিক। এই কবরের মধ্যে লাগাইবো, এই কাপড়টার রং হলো সাদা, এমন সাদা কাপড় যে কাপড় কোনো পকেট নাই, এমন একটা কাপড় আপনার গায়ের মধ্যে লাগাইয়া দিবে, আর এমন একটা ঘরের মধ্যে আপনাকে শোয়া দিবে। এমপি মন্ত্রীর জন্য যে ঘর হবে, রিক্সাওয়ালার জন্য সেই ঘরটাই হবে। আপনারা আওয়াজ করে বলুন, এই ঘরটাকে বড় করে কোন বিল্ডিং না মাটি? ভাইরা অনুরোধ করি, দরকার আছে না না? আমার নবী বলে, উম্মত, এই কবরের ভিতরে শাস্তির কোনো অভাব নাই, এর মধ্যে বেনামাজিকে ভয়ঙ্কর একটা শাস্তি দিবে। এই ডান পাশের মাটি পৃথিবীর এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি পৃথিবীর আরেক প্রান্তে চলে যাবে। অনেক অনেক এমন ভাবে চাপা মারবো, আপনার ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। তখন আপনি বাবা একটু আওয়াজ করে কন্যা আল্লাহ আল্লাহ, আরো বড় করে বলে আল্লাহ।
এখানে যত মানুষ আসছেন এর চাইতে কয়েক গুণ মানুষ গোরস্থানে মাটি দেওয়া হয়েছে। ওরা এখন যেইভাবে কান্না করেছেন, ডাক দিয়েছেন, এমন ভাবে বাঁচাও ও আল্লাহ, পারি না পারি না, এমন ভাবে তারা কান্না করে। জিন এবং মানুষ ছাড়া পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে সব কবরের কান্নার আওয়াজ শুনে। ও বন্ধু, ওই কবরে বেনামাজি হইয়া গেলে এমন ভাবে তোমাকে শাস্তি দিবে। এই জন্য আল্লাহ দুনিয়াতে বড় মায়া কইরা পাঠাইছি। আল্লাহ কয় আমি বান্দারে বড় মায়া কইরা বানাইছি। আমওয়াতান ফাআহইয়া মা ইলাইহি তুরজাউন।
সাউন্ডটা একটু ক্লিয়ার করে দেন, ক্লিয়ার করেন সাউন্ডটা, মনিটর সাউন্ডটা রাখেন।
আবার পড়ছি, আপনাদের তেলাওয়াত শোনার পরে আওয়াজটা একটু জোরে করবেন, কারণ তেলাওয়াত শুনলে তো ঈমান বৃদ্ধি পায়, অন্তর তো শান্তি হয়, ঠিক কিনা বলেন?
জিকির শুনলে অন্তর শান্তি হয়, তেলাওয়াত করলে ঈমান বৃদ্ধি পায়।
হাফেজ না, কিছু মাখরাজের ভুল হতে পারে, মদ গুন্নায়াত গাম করেন না, আমি তো স্বীকার করতেছি আমি পারি না, এরপরে চেষ্টা করতেছি, উৎসাহ দেন, হয়ে যাবে। দূরে আমার রবকে ডাক দিবেন। আপনার কি বিশ্বাস হয় না? কালকে এক ওয়াজে ওয়াজ করছিলাম, যে একটা হাদিস পড়ছিলাম, হুজুর হাদিসে একটা সওয়াব দেয়, কিন্তু সওয়াবটা দশ গুণ বাড়ায়া দেয়। তেলাওয়াত করলে যে সওয়াবটা হয়, শুনলে এই সওয়াবটাই হয়। এই জন্য আপনার তেলাওয়াতটা শুনবেন।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা
কেমন করে তুমি আমি আল্লাহকে তোমরা অস্বীকার, কেমন ভাবে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করবে? দিয়েছি, তোমরা ছিলে নির্জীব, আসবে তখন তোমার সব দরজা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ আমার বাবারা, ঢিল ডাল দিয়ে ফালাইয়া যান, তাড়াতাড়ি মাটি দিয়া চলে যান, আপনি এত ব্যস্ত হয়ে গেলেন। গতকাল।
তাড়াতাড়ি করে রৌদ্র মাঠের মধ্যে গিয়ে পরাণ অস্থির হয়ে যায়, কিন্তু বাজারের মধ্যে বৈশা কিছু মানুষ সমাজে আছে না না? এই আওয়াজে জায়গা হলো বাজার, কথা বলেন ঠিক কিনা? উত্তম জায়গা হলো তাদের ঘর, পুরুষের জন্য উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। এই জন্য আমার বন্ধুগণ, আমার নবী আপনার নবী খলাকনাকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান কাহা বাদরুল ফুকাহা। এত এমন একজন হাস্তি আলেম নিয়ে হাত বাড়াইছি, এমন আছে আমরা জিন্দা আছে দেখা বাতিলরা আমাদের ঘরে হানা দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি পৃথিবী ছেড়ে চলে যাব, কোন দিন চলে যাব কেউ আমরা জানি না রে বাবা। আমার নবী আপনার নবী যাব, দেখবেন অনেক মানুষ মৃত্যুর ঘাটে গেলে পায়খানা করে বিছানা বাসায় দেয়, প্রস্রাব করে বিছানা বাসায় দেয়। আর চন্দনাইশের মানুষ আমরা দিবা উজু অবস্থায় মৃত্যু দিও, মৃত্যু যখন দিবা আর কিচ্ছু চাই না, আমার নবীরে দিদার দিয়া দিয়া আমাদেরকে মর মৃত্যুকালে আমরা যার পাগল দিদার চাই কি চাই না? আমরা নবীর না পা যৌবনকালে নবীর না পাই, ও আল্লাহ মরণের ঘাটে আমরা রে নবী দেখায়া মরণ দিও, নবী দেখায়া মরণ দিও, নবী দেখায়া মর সাথে কালিমা পরে মৃত্যু চাই কি চাই না? হ্যাঁ বন্ধুগণ আমার, এখনো সময় আছে, খেলাই খেলাই জীবন সেই মালিক আমরা আল্লাহ বলেন আমি আল্লাহ যেমন ভাবে খলাকতু বিয়াদাইয়া, আমি থুতু দিয়া ভিজা ভিজা, অনেকে থুতু দেখলে ঘৃণা করে, আর এই থুতু নিজের থুতু নিজে বাহিরে ফালাইয়া ভিতরে নেয় না, অথচ এই থুতু জিহ্বার মধ্যে লইয়া আর শুকনা জিহ্বার কারণে কথা বলতে পারতাম না, গলা শুকায়া। শুধুমাত্র তাই নয়, এই চেহারাটার ভিতরে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহর শ্রেষ্ঠত্বের বয়ান যখন করি রহমতের দৃষ্টি দেয়। এই জন্য আমার ভাইয়েরা, আমি আবারও বলছি, কবরে যাওয়ার আগে নামাজ পড়া লাগবে, যাওয়ার আগে হজ করা লাগবে, কবরে যাওয়ার আগে যাকাত দেওয়া লাগবে, কবরে যাওয়ার আগে ভালো কাজ করা। কথা কন।
মা আতাকুমুর রাসূলু ফাখুযু ফান্তাহু। আল্লাহ বলেন, বন্ধু, ও পৃথিবীর মানুষ, আমার বন্ধু আমি তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। যাওয়ার পরে আমার আল্লাহ তোমাদেরকে আমাদেরকে নিয়ামত দিয়ে দিবে। আর যদি আমরা দূরে না, কবর জায়গা এমন জায়গা সারাদিন কানলেও কেউ। দেখলাম চট্টগ্রাম ইপিজেড না কোন জায়গায় আগুন লাগছে, চেষ্টা করতেছে কিন্তু নিয়ন্ত্রণের বাহিরে চলে গেছে, আগুন নিভাইতে পারে না। দিয়া যদি যাচাই বাছাই করেন এটা হবে না রে বাবা। ও আমার বাবা, শুধুমাত্র তাই নয়, আমি প্রাণ খুলে বলে দিয়ে যাব, আমিন আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। আরে বাবা, দুনিয়ার আগুন নিভাই আপনার চন্দনাইশের বাড়ির পাশে কবর আছে না নাই? শিয়া যখন হস্তে দিবা ধরি তখন।